ইসলামের দৃষ্টিতে যে কেউ শাসন ক্ষমতা এসে যায়, তার অধীনে যারা অস্ত্র বাহিনীগুলো তার অধীন হয়ে যায় এবং দেশের শৃঙ্খলা ফিরে আসে, ওই ব্যক্তি শাসক। কাফেরও শাসক হয়, কাফের শাসক হয় না? তার কথা শুনবো না আমি, কিন্তু শাসক তো হয়। আচ্ছা, ভারতে যে মুসলিমরা আছে, ভারতের শাসক তাদের শাসক না? আমি তাদের মানবো না একটা কথা, শাসক হিসেবে মানি না, কিন্তু বাস্তবে তারা শাসক। তাদেরকে মানবো না কেন? কারণ তাদের আল্লাহ কাফিরিনা আল মুমিনা সাবিলা, ইমানদার উপর কাফের কোনো কর্তৃত্ব থাকতে পারে না। এই জন্য যদি কাফেরও হয় তবুও তারা শাসক। কথা বুঝছেন? শাসন কার্যের যে সমস্ত নীতিমালা সেগুলি মানতে হবে আপনাকে, যদি সেখানে থাকেন, বুঝেন? আর যদি যদি তিনি গণতান্ত্রিক ব্যক্তি হয়, তাহলে তো সে আপনি সরাসরি কাফের বলতে পারছেন না। একটা হলো আম কথা, গণতন্ত্র কুফুরি মতবাদ, শিয়া কুফুরি মতবাদ, ব্যক্তিকে কাফের বলার জন্য কি লাগে? শর্ত লাগে, বাধা দূরীকরণ লাগে, শুরু তো মামানের বলে এটাকে, দুইটা লাগে। তো এই শাসকের কাফের বলতে পারবেন? এটা তো আমরা বলি না, এই সিস্টেম তো আমরা নাই। তাহলে ওনারা তাকফির করে এক, তাহলে এই জন্য ওনাদেরকে তাকফিরি বা খারেজি বলা। তারা এই কাজটা করে, তারা খারেজি। আমরা ব্যাপক হুকুম দেই, নির্ধারণ করে হুকুম দেই। নির্ধারণ করে হুকুম দেওয়ার অধিকার আমাদের নাই, কারণ এটা করতে হলে কি লাগবে? এটা এটা করতে হলে কি লাগবে? হুজ্জত কায়েম করতে হবে এবং এবং বাধা দূরীকরণ লাগবে। বাধা দূরীকরণ, হুজ্জত কায়েম মানে দুইটা শর্ত পূরণ করতে হবে, দুইটা, আর বাধা দূরীকরণ লাগবে। বাধা ছয়টা, শর্ত দুইটা, বাধা ছয়টা। শর্ত দুইটা হচ্ছে তাকে হুজ্জত কায়েম করা, একটা হলো সন্দেহ দূর করা, আর বাধা হলো ছয়টা, একটা হচ্ছে অজ্ঞ থাকা, একটা ভুল করে বলা, একটা জোর করে তার উপর আদায় করে নেয়া, আরেকটা হচ্ছে তাবিল করা, একটা তাকলিদ করা, আরেকটা হলো অপারগ হওয়া। কোনোটার ভিতরে তাকে পড়ে কিনা দেখতে হবে। ব্যক্তিকে কাফের বলা সোজা জিনিস না, কিন্তু এদের কাছে ডাইল ভাত, এরা শুধু শুধু কাফের বলতে ওস্তাদ। কথা বুঝাতে পারছি? কাউকে তাকফির করার আগে এই জিনিসগুলো জানতে হবে। নির্ধারিত তাকফির করা যায় না। আপনি নির্ধারিত তাকফির করবেন যখন সে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে দিন বিরোধিতা একশো পার্সেন্ট। কারণ গণতন্ত্র অনেক আগ থেকে মানুষের ভিতরে চালু আছে, অনেকে জানেই না যে এটা হারাম, এখনো জানে না দেশের মধ্যে। তাহলে কি কাফের হয়ে যাবেন বলবেন সবাই রে? তাদেরকে জানাতে হবে, কারণ বুঝাতে হবে, সন্দেহ দূর করতে হবে, তারপরে বাধাগুলি আছে কিনা দেখতে হবে। অনেকে জানে না, সুতরাং তাদেরকেও আপনি কাফের বলে ফেলবেন না তো ঠিক না।
এই জাতীয় এই এই ভুলের মধ্যে বেশিরভাগ মানুষ তাকফির করে। এই জন্য এই জন্য অনেকেই বলে আমরা তো খারেজি না, তো খারেজিরাই তো তাকফির করে। তো তাকফির করা ছাড়া কোনোদিন সরকারের বিরুদ্ধে বেরোতে পারে না। তাকফির করবেই করবে, যতই সালাই করুক না তাকফির করে। জি, কাফের বলে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
في كل ألطاف.